আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। IBN নিউজের বিশেষ এক্সক্লুসিভ ইনভেস্টিগেটিভ রিপোর্ট এবং ম্যারাথন লাইভ সম্প্রচারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আজ আমরা যে সংবাদ নিয়ে হাজির হয়েছি তা শোনার পর বিশ্বের বিবেকবান মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হবে, কারণ আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি মধ্যপ্রাচ্যের যুদ্ধের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়টি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হলেন তাদের জানাচ্ছি, আজকের সন্ধ্যাটি অন্য যে কোনো সন্ধ্যার মতো সাধারণ নয়, বরং আজকের সন্ধ্যাটি মধ্যপ্রাচ্যের আকাশের মতো আমাদের হৃদয়েও মেঘ জমিয়েছে, কারণ আজ আমরা এমন এক সত্য প্রকাশ করব যা মধ্যপ্রাচ্যের যুদ্ধের ইতিহাসকে নতুন করে লিখতে বাধ্য করবে। আপনারা যারা আমাদের ওপর আস্থা রেখে এখন পর্দার সামনে বসে আছেন তাদের কথা দিচ্ছি, আপনারা যা শুনবেন এবং দেখবেন তা আপনাদের রাতের ঘুম হারাম করে দেওয়ার জন্য যথেষ্ট হবে, কারণ আজ আমরা শুধু যুদ্ধের খবর দেব না, আজ আমরা উন্মোচন করব মানবতার বিরুদ্ধে করা এক জঘন্যতম অপরাধের দলিল। দর্শক, আমাদের হাতে ইসরায়েলের গোপন ল্যাবরেটরি থেকে লিক হওয়া বা ফাঁস হওয়া কিছু নথিপত্র এবং ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে, যা প্রমাণ করে গাজায় বর্তমানে যে কলেরা মহামারী ছড়িয়ে পড়েছে তা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি একটি সুপরিকল্পিত বায়োলজিক্যাল ওয়ারফেয়ার বা জীবাণুযুদ্ধ। আপনারা শুনলে শিউরে উঠবেন যে ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ তাদের অপারেশন ব্লু ওয়াটার বা নীল জল নামক এক গোপন প্রজেক্টের আওতায় গাজার প্রধান পানির লাইনগুলোতে বিশেষ ধরনের ব্যাকটেরিয়া মিশিয়ে দিয়েছে, যাতে করে কোনো গুলি বা বোমা খরচ না করেই হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করা যায়। এই খবরটি শোনার পর আপনার বিবেক যদি না নাড়া দেয়, তবে বুঝতে হবে আমরা মানুষ হিসাবে ব্যর্থ হয়েছি। আমাদের কাছে থাকা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, উত্তর গাজার জাবালিয়া এবং বেইত লাহিয়া এলাকায় ইসরায়েলি ড্রোনগুলো রাতের অন্ধকারে পানির ট্যাঙ্কের ওপর কিছু পাউডার জাতীয় পদার্থ ছিটিয়ে দিচ্ছে এবং এর ঠিক চব্বিশ ঘণ্টা পরেই ওই এলাকার হাসপাতালগুলোতে ডায়রিয়া এবং বমিতে আক্রান্ত রোগীর সংখ্যা জ্যামিতিক হারে বাড়তে শুরু করে। আজ সন্ধ্যা পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী গাজায় গত বারো ঘণ্টায় কলেরায় আক্রান্ত হয়ে তিনশোতেরও বেশি শিশু মারা গেছে, যাদের শরীর মুহূর্তের মধ্যে নীল হয়ে গেছে এবং শরীর থেকে সব পানি বেরিয়ে গেছে। কামাল আদওয়ান হাসপাতালের একজন ডাক্তার ভিডিও কলে আমাদের জানিয়েছেন, তাদের কাছে কোনো স্যালাইন নেই, কোনো অ্যান্টিবায়োটিক নেই, তারা শুধু চোখের সামনে শিশুদের ধুকে ধুকে মরতে দেখছেন। এই ভয়াবহ সত্যটি ধামাচাপা দেওয়ার জন্য আজ সন্ধ্যা থেকেই ইসরায়েল এবং আমেরিকা আন্তর্জাতিক মিডিয়ায় সাইবার ক্র্যাকডাউন শুরু করেছে এবং গাজার ইন্টারনেট পুরোপুরি বিচ্ছিন্ন করে দিয়েছে, যাতে এই খবর বাইরে আসতে না পারে।
কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আমরা ibn news জীবনের ঝুঁকি নিয়ে এই খবর আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। এখন প্রশ্ন হল, বিশ্ব নেতারা কি এর বিচার করবেন, নাকি তারা বরাবরের মতোই অন্ধ সেজে থাকবেন? দর্শক, এই যখন গাজার অভ্যন্তরীণ অবস্থা, তখন সীমান্তের পরিস্থিতিও আজ সন্ধ্যায় ভয়াবহ আকার ধারণ করেছে। আজ মাগরিবের নামাজের ঠিক পরপর লেবানন থেকে হিজবুল্লাহ তাদের কথা রেখেছে। তারা গতকাল বলেছিল আজ সন্ধ্যায় তারা সারপ্রাইজ দেবে এবং সেই সারপ্রাইজ হল হাইফা আন্ডার ফায়ার। আজ সন্ধ্যায় হিজবুল্লাহর নতুন মিসাইল ফাদি থ্রি প্রথমবারের মতো হাইফা বন্দরের কেমিক্যাল সংরক্ষণাগারে আঘাত হেনেছে এবং সেখানে এখন দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুনের ধোঁয়ায় পুরো হাইফা শহর বিষাক্ত গ্যাসে ছেয়ে গেছে এবং ইসরায়েলি সরকার হাইফার বাসিন্দাদের অবিলম্বে শহর ছেড়ে দক্ষিণে নেগেভ মরুভূমির দিকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। আমাদের স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে হাইফা থেকে তেল আবিব যাওয়ার হাইওয়েতে হাজার হাজার গাড়ির দীর্ঘ লাইন। মানুষ প্রাণ ভয়ে পালাচ্ছে, কিন্তু তাদের পালানোর কোনো জায়গা নেই, কারণ হামাস আজ সন্ধ্যায় ঘোষণা দিয়েছে তারা গাজার সীমানা প্রাচীর ভেঙে ইসরায়েলের ভেতরে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছে এবং তাদের সাথে যোগ দিয়েছে ইসলামিক জিহাদ ও আল কাসাম ব্রিগেডের এলিট ফোর্স। যদি হামাস আবারও সাতই অক্টোবরের মতো হামলা চালায়, তবে ইসরায়েলের অস্তিত্ব সংকটে পড়বে বলে সমরবিদরা মনে করছেন। অন্যদিকে লোহিত সাগরে আজ সন্ধ্যায় বড় ধরনের অঘটন ঘটেছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ বাহিনী আজ ঘোষণা দিয়েছে তারা লোহিত সাগরের বাব আল মানদেব প্রণালীতে তিনটি আন্তর্জাতিক তেলের ট্যাঙ্কার আটক করেছে এবং সেগুলোর ক্রুদের জিম্মি করেছে। হুতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত গাজায় কলেরার ওষুধ এবং বিশুদ্ধ পানি ঢুকতে দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত এই জাহাজগুলো ছাড়া হবে না এবং আরও জাহাজ আটক করা হবে। এই ঘটনার পর আজ সন্ধ্যা থেকেই বিশ্বজুড়ে তেলের বাজারে আগুন লেগে গেছে। লন্ডন এবং নিউ ইয়র্কের স্টক এক্সচেঞ্জ বন্ধ থাকলেও ফিউচার মার্কেটে তেলের দাম ব্যারেল প্রতি একশো পঞ্চাশ ডলার ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এর সরাসরি এবং তাৎক্ষণিক প্রভাব আজ সন্ধ্যায় আমাদের বাংলাদেশের বাজারেও দেখা গেছে। ঢাকার কারওয়ান বাজার এবং চট্টগ্রামের খাতুনগঞ্জে খোঁজ নিয়ে জানা গেছে, ভোজ্য তেল এবং জ্বালানির দাম নিয়ে ব্যবসায়ীদের মধ্যে অস্থিরতা শুরু হয়েছে এবং অনেক পাম্পে তেল দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষ দীর্ঘ লাইনে দাঁড়িয়েও তেল পাচ্ছে না। অর্থনীতিবিদরা বলছেন, এই যুদ্ধ যদি আর সাত দিন চলে, তবে বাংলাদেশে ভয়াবহ জ্বালানি সংকট দেখা দেবে এবং পরিবহন ব্যবস্থা পুরোপুরি ভেঙে যাবে। তখন নিত্য প্রয়োজনীয় খাবারের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। তাই আমাদের এখনই সতর্ক হতে হবে এবং মিতব্যয়ী হতে হবে। দর্শক, কূটনৈতিক পাড়াতেও আজ সন্ধ্যায় বড় ধরনের নাটকীয়তা দেখা গেছে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ সন্ধ্যায় এক জরুরি টিভি ভাষণে বলেছেন, গাজায় জীবাণু অস্ত্র ব্যবহার করে ইসরায়েল রেড লাইন অতিক্রম করেছে এবং রাশিয়া আর দর্শক হয়ে বসে থাকবে না। পুতিনের এই ঘোষণার ঠিক আধ ঘণ্টা পর সিরিয়ার লাতাকিয়া বিমানঘাঁটিতে রাশিয়ান সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমানের তৎপরতা বাড়তে দেখা যাচ্ছে, যা প্রমাণ করে রাশিয়া হয়তো সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। যদি রাশিয়া এবং আমেরিকা সরাসরি মুখোমুখি হয়, তবে তৃতীয় বিশ্বযুদ্ধ আর কোনো জল্পনা কল্পনা নয়, তা হবে নির্মম বাস্তবতা। দর্শক, আজকের এই দীর্ঘ বিশেষ লাইভে আমরা আপনাদের আরও একটি বিষয় দেখাতে চাই, তা হল ইসরায়েলের সাধারণ মানুষের অবস্থা। তেল আবিবের বাংকারগুলোতে এখন লাখ লাখ ইহুদি নাগরিক আশ্রয় নিয়েছে। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। তারা তাদের সরকারকেই দুষছে এই যুদ্ধের জন্য। আজ সন্ধ্যায় তেল আবিবের রাস্তায় যুদ্ধের সাইরেন বাজার মধ্যেও হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে এবং তারা স্লোগান দিয়েছে, নেতানিয়াহু তুমি খুনি, আমাদের মুক্তি দাও। ইসরায়েলের পুলিশ বিক্ষোভকারীদের ওপর টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, যা প্রমাণ করে ইসরায়েল এখন ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছে। তাদের অর্থনীতি ধসে গেছে, পর্যটন বন্ধ হয়ে গেছে এবং তাদের গর্বের সেনাবাহিনী আজ হিজবুল্লাহ এবং হামাসের কাছে নাস্তানাবুদ হচ্ছে। দর্শক, আপনারা যারা আমাদের সাথে আছেন তাদের বলতে চাই, ibn news কোনো ভুয়ো খবর ছড়ায় না। আমাদের প্রতিটি খবরের পেছনে আছে শক্ত প্রমাণ এবং মাঠ পর্যায়ের রিপোর্ট। আপনারা আমাদের ওপর যে বিশ্বাস রেখেছেন তা আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। আজ আমরা আপনাদের অনুরোধ করব, গাজার ওই কলেরায় আক্রান্ত শিশুটির মুখের দিকে তাকিয়ে হলেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে বিশ্ববাসী জানতে পারে ইসরায়েলের আসল চেহারা। আমরা জানি সত্য বলা কঠিন, কিন্তু আমরা থামব না। আমাদের পরবর্তী সেগমেন্টে আমরা কথা বলবো বাংলাদেশের প্রখ্যাত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের সাথে এবং জানব এই যুদ্ধের ফলে আমাদের দেশের রাজনীতি এবং অর্থনীতিতে কী প্রভাব পড়তে পারে এবং প্রবাসে থাকা আমাদের রেমিটেন্স যোদ্ধারা কতটা ঝুঁকিতে আছেন। লেবানন এবং জর্ডান থেকে আমাদের অনেক প্রবাসী ভাই বোন মেসেজ পাঠিয়েছেন। তারা বলছেন তারা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছেন এবং যে কোনো সময় তাদের ওপর বোমা পড়তে পারে। আমরা বাংলাদেশ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যেন জরুরি ভিত্তিতে বিমান পাঠিয়ে আমাদের ভাই বোনদের দেশে ফিরিয়ে আনা হয়। দর্শক, রাত যত গভীর হচ্ছে যুদ্ধের তীব্রতা তত বাড়ছে। আজ রাতে হয়তো অনেক কিছুই বদলে যাবে। আপনারা যারা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছেন তাদের বলবো, আজ রাতে চোখ কান খোলা রাখুন, কারণ যে কোনো সময় বড় কোনো ব্রেকিং নিউজ আসতে পারে। আমরা ibn news কথা দিচ্ছি, আমরা সারা রাত আপনাদের সাথে থাকব এবং প্রতি মুহূর্তের আপডেট দেব। আপনারা দেখছেন ibn নিউজের বিশেষ ম্যারাথন কভারেজ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন আমরা আপনাদের শোনাব সেই গোপন অডিও ক্লিপ যা ইসরায়েলি জেনারেলদের কথোপকথন থেকে ফাঁস হয়েছে এবং যেখানে তারা স্বীকার করছে যে তারা যুদ্ধে হেরে যাচ্ছে। এই অডিওটি শুনলে আপনি বুঝতে পারবেন তাদের মানসিক ভারসাম্য কতটা ভেঙে গেছে। আসুন শুনি সেই অডিও এবং ফিরে আসছি একটু পরেই। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন ibn নিউজে।
দর্শক, আপনারা শুনছিলেন ইসরায়েলি জেনারেলদের সেই গোপন স্বীকারোক্তি, যা প্রমাণ করে তারা মানসিকভাবে কতটা ভেঙে পড়েছে। আমরা আবারও ফিরে এসেছি আমাদের লাইভ স্টুডিওতে এবং এই মুহূর্তে আমাদের হাতে আরও কিছু ব্রেকিং নিউজ এসেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আমাদের গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে হাইফা বন্দরে যে কেমিক্যাল প্লান্টে হামলা হয়েছে, সেখান থেকে নির্গত ধোঁয়া বাতাসের গতির কারণে এখন দক্ষিণ দিকে সরে আসছে এবং তেল আবিবের উপকণ্ঠে বসবাসকারী মানুষের মধ্যে শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা যাচ্ছে। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে মানুষ মাস্ক এবং ভেজা কাপড় মুখে দিয়ে রাস্তায় ছোটাছুটি করছে। এই বিশৃঙ্খল পরিস্থিতি প্রমাণ করে যে ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড বা অভ্যন্তরীণ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। দর্শক, আমরা এখন দৃষ্টি ফেরাব গাজার দিকে, যেখানে বৃষ্টির তীব্রতা কমার কোনো নামগন্ধ নেই। আল জাজিরার লাইভ ফুটেজে দেখা যাচ্ছে জাবালিয়া রিফিউজি ক্যাম্পে পানির উচ্চতা এখন কোমর সমান এবং এই নোংরা পানির মধ্যেই মানুষ তাদের মৃত স্বজনদের লাশ নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ দাফন করার মতো কোনো শুকনো মাটি সেখানে অবশিষ্ট নেই। কবরস্থানগুলো এখন পানির নিচে এবং সেখান থেকে পুরনো লাশ ভেসে ওঠার মতো বিভীষিকাময় দৃশ্য দেখা গেছে, যা বর্ণনা করার ভাষা আমাদের নেই। এই দৃশ্য দেখার পর জাতিসংঘের মহাসচিব আজ সন্ধ্যায় এক টুইট বার্তায় বলেছেন, গাজা এখন নরকের চেয়েও খারাপ অবস্থায় আছে এবং অবিলম্বে যুদ্ধবিরতি না হলে পুরো গাজা একটি বিশাল মৃত্যুপুরীতে পরিণত হবে। কিন্তু আমেরিকার পক্ষ থেকে এখনও কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি, বরং তারা ইসরায়েলকে আরও চোদ্দ হাজার ট্যাঙ্কের গোলা পাঠানোর অনুমোদন দিয়েছে, যা আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে।
দর্শক, লোহিত সাগরের পরিস্থিতি নিয়ে আমাদের কাছে আরও বিস্তারিত খবর এসেছে। হুতি আনসারুল্লাহ বাহিনী দাবি করেছে, তারা যে স্মার্ট মাইন ব্যবহার করেছে তা ইরানের তৈরি এবং এটি সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকতে পারে এবং জাহাজের ইঞ্জিনের শব্দ শুনে সক্রিয় হয়। এই নতুন প্রযুক্তির মাইন শনাক্ত করার ক্ষমতা আমেরিকা বা ব্রিটেনের নেই বলে সামরিক বিশ্লেষকরা মনে করছেন। এর ফলে সুয়েজ খাল দিয়ে জাহাজ চলাচল আগামী এক মাসের জন্য বন্ধ হয়ে যেতে পারে, যার ফলে বিশ্ব অর্থনীতিতে ট্রিলিয়ন ডলারের ক্ষতি হবে এবং বাংলাদেশে আমদানি করা সার, ডিজেল এবং এলএনজির চরম সংকট দেখা দিতে পারে। তাই আমাদের এখনই বিদ্যুৎ ব্যবহারের সাশ্রয় হতে হবে এবং খাদ্যের অপচয় রোধ করতে হবে। দর্শক, আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই ম্যারাথন লাইভ শুনছেন, তাদের জানাচ্ছি, আমরা এখন যুক্ত হব আমাদের লেবানন প্রতিনিধির সাথে, যিনি বৈরুত থেকে আমাদের সাথে টেলিফোনে আছেন। তিনি জানাচ্ছেন, লেবাননের আকাশ আজ পুরোপুরি ড্রোনমুক্ত, কারণ হিজবুল্লাহর নতুন এয়ার ডিফেন্স সিস্টেম আজ দুটি ইসরায়েলি হারমেস নাইন হান্ড্রেড ড্রোন ভূপাতিত করেছে। এই ঘটনার পর ইসরায়েলি বিমান বাহিনী লেবাননের আকাশসীমা লঙ্ঘন করতে ভয় পাচ্ছে, যা হিজবুল্লাহর জন্য একটি বড় কৌশলগত বিজয় হিসেবে দেখা হচ্ছে।
দর্শক, আমরা এখন আপনাদের শোনাব গাজার এক বৃদ্ধ বাবার আর্তনাদ, যিনি বন্যায় তার পুরো পরিবারকে হারিয়েছেন। তিনি বলছেন, আমার ঘর গেছে, আমার সন্তান গেছে, আমার আর বাঁচার কোনো ইচ্ছা নেই। হে আল্লাহ, তুমি আমাকে তুলে নাও। এই বৃদ্ধের কান্না কি বিশ্ব নেতাদের কানে পৌঁছবে না? আমরা জানি আপনারা যারা এই খবর শুনছেন, আপনাদের চোখেও পানি চলে এসেছে। কিন্তু শুধু কাঁদলে হবে না, আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে, সোশ্যাল মিডিয়ায় এই সত্য খবরগুলো ছড়িয়ে দিতে হবে, যাতে বিশ্ব জানতে পারে গাজায় আসলে কি ঘটছে। দর্শক, আজ রাতে আমাদের স্টুডিওতে উপস্থিত থাকার কথা ছিল আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের, কিন্তু শহরের পরিস্থিতি খারাপ থাকায় তারা আসতে পারেননি। তবে আমরা তাদের সাথে ভিডিও কনফারেন্সে যুক্ত হওয়ার চেষ্টা করছি। আমরা জানতে চাইব, এরদোগানের আলটিমেটাম কি সত্যিই কোনো কাজে আসবে, নাকি এটি শুধুই রাজনৈতিক বক্তব্য? দর্শক, আপনারা জেনে অবাক হবেন যে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা আজ সন্ধ্যায় নেতানিয়াহুকে ইসরায়েলের ধ্বংসকারী হিসেবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, নেতানিয়াহু তার নিজের ক্ষমতা বাঁচাতে পুরো দেশকে যুদ্ধের মুখে ঠেলে দিয়েছেন এবং জিম্মিদের জীবনের বিনিময়ে তিনি তার চেয়ার রক্ষা করতে চান। এই অভ্যন্তরীণ কোন্দল ইসরায়েলকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে এবং এটি ফিলিস্তিনিদের জন্য একটি সুযোগ তৈরি করতে পারে। দর্শক, আমাদের নিউজ ডেস্কে এইমাত্র খবর এলো যে জর্ডান এবং মিশরের সীমান্তেও উত্তেজনা দেখা দিয়েছে। জর্ডানের জনগণ আজ সন্ধ্যায় ইসরায়েল দূতাবাসের সামনে বড় ধরনের বিক্ষোভ করেছে এবং তারা সীমান্ত খুলে দেওয়ার দাবি জানিয়েছে, যাতে তারা ফিলিস্তিনি ভাইদের সাহায্য করতে পারে। পুলিশ টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু মানুষের স্রোত থামানো যাচ্ছে না। এই জনরোষ যদি সত্যি গণবিস্ফোরণের রূপ নেয়, তবে মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে যেতে পারে। দর্শক, আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা হাইফার কেমিক্যাল প্ল্যান্টের হামলার এক্সক্লুসিভ ফুটেজ দেখাব। আমাদের স্ক্রিনে এখন আপনারা যে আগুনের কুণ্ডলী দেখছেন, তা সেই কেমিক্যাল প্ল্যান্টের আগুনের শিখা, যা প্রায় এক কিলোমিটার দূর থেকেও দেখা যাচ্ছে এবং এর ফলে সৃষ্ট বিষাক্ত কালো ধোঁয়া পুরো আকাশ ঢেকে দিয়েছে। ইসরায়েলি ফায়ার সার্ভিস জানিয়েছে, তাদের পক্ষে এই আগুন নেভানো সম্ভব নয় এবং তারা আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছে। কিন্তু যুদ্ধের মধ্যে কে তাদের সাহায্য করতে আসবে, সেটাই এখন বড় প্রশ্ন। দর্শক, রাত যত গভীর হচ্ছে, গাজার পরিস্থিতি ততই ভয়াবহ হচ্ছে, কারণ বিদ্যুৎ নেই, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন এবং তার ওপর মুষলধারে বৃষ্টি। এই অন্ধকারে মানুষ একে অপরকে খুঁজে পাচ্ছে না। হারিয়ে যাওয়া শিশুদের কান্না আর মায়েদের আহাজারি মিলে এক ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, তিনি যেন এই অসহায় মানুষগুলোকে তার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। দর্শক, আমাদের এই লাইভ সম্প্রচার চলবে সারা রাত। আপনারা যারা ঘুমাতে যাচ্ছেন, তাদের অনুরোধ করব, ঘুমানোর আগে অন্তত একবার গাজার জন্য দোয়া করবেন এবং যারা জেগে আছেন, তারা আমাদের সাথেই থাকুন, কারণ যে কোনো মুহূর্তে বড় কোনো ব্রেকিং নিউজ আসতে পারে।
আমরা গুজব ছড়াই না, আমরা সত্য যাচাই করি এবং তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। তাই সঠিক খবরের জন্য আইবিএন নিউজের উপর আস্থা রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দর্শক, ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, তাই কোথাও যাবেন না, কারণ আমাদের হাতে আরও কিছু এক্সক্লুসিভ ফুটেজ এসেছে, যা আমরা বিরতির পরপরই আপনাদের দেখাব।